কেন্দ্রীয় সরকার পরিবহনে যে নতুন আইন লাগু করেছিল, সেই আইনের বিরুদ্ধে সারা দেশ জুড়ে ট্রাক ও বাস মালিক, চালক সহ পরিবহনের সাথে যুক্ত মানুষরা ধর্মঘটে সামিল হয়েছিলেন। পাশাপাশি ধর্মঘটের প্রভাব হুগলির আরামবাগেও এসে পড়েছিল, সেই কারণে বন্ধ ছিল কয়েকটি রোডের গাড়ি। পরিবহনে এই আইনের বিরোধিতা হতেই যে দিন চালু করা হয় সেই রাত্রেই কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী ওই আইনকে প্রত্যাহার করে নেয় এবং ট্রাক এবং বাস চালকদের কথা ভেবে। আরামবাগের বিজেপি নেতৃত্ব দাবি, তৃণমূলের শ্রমিক সংগঠনের পক্ষ থেকে চালকদের ভুল বুঝিয়ে বাস বন্ধ করে দেওয়া হয়েছিল বিভিন্ন রোডের। পরিবহনে যে আইন লাগু করা হয়েছিল সেই নিয়ে বাসস্ট্যান্ডে চব্বিশ নম্বর রোডের বাসকর্মীদের সঙ্গে পরিবহন আইন সম্পর্কে বিস্তারিত আলোচনা করলেন বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। তিনি এটাও বলেন, কেন্দ্রীয় সরকার ট্রাক এবং বাস চালকদের স্বার্থে এই আইন প্রত্যাহার করে নিয়েছে। পাশাপাশি তিনি বাস চালকদের গাড়ি বন্ধ না রেখে নিত্যদিনের মতো চলাচলের আবেদন করেন। হুগলির আরামবাগ থেকে গৌরাঙ্গ পটবেলের report, Bangla M G news.
Sir আপনারা জানান, বিমান দা এসেছেন এখানে, আপনাদের কি সমস্যা আছে যার জন্য আপনারা ধর্মঘট করছেন বাস? আর কালকেও দেখলাম চব্বিশের গাড়ি চলে না, আজকেও দেখছি চব্বিশের গাড়ি চলে না। আপনাদের অসুবিধাটা কি আর কি সমস্যা সেটা একটু যদি জানান।
আমাদের সমস্যা হচ্ছে বলতে আমরা তো সাধারণ গরিব মানুষের ছেলে।
জোরে।
ধরুন যে আইনটা পাস হয়েছে যে দশ লক্ষ টাকা জরিমানা, সাত বছরের জেল, তারপরে যে প্যাসেঞ্জারটাকে অ্যাক্সিডেন্ট করবে একটা ড্রাইভার, তাকে সেখানে নেমে তুলে নিয়ে এসে হসপিটালে দিতে হবে। সেই ড্রাইভারটা যদি সেখানে নামে তার অবস্থাটা কি হবে বা তার ফ্যামিলিটা কি হবে? আমরা তো পাই সামান্য চারশো টাকা মাইনে, তা তারা আমরা কি করে সেই দশ লাখ টাকা জরিমানা দেবো, সাত বছরের জেল খাবো খাটবো, এটা কি সম্ভব? আমরা একটা পিঁমড়ে পর্যন্ত ড্রাইভাররা মারতে চাই না।
প্লাস
হ্যাঁ
হ্যাঁ বলুন, আপনিও বলুন।
হ্যাঁ প্লাস হচ্ছে রাস্তাঘাট, এই যে যা রাস্তাঘাট পজিশন, হ্যাঁ রাস্তাঘাট বারবার প্রশাসনকে জানিয়েও কিছুই হয় না।
একটু এগিয়ে আসুন, এগিয়ে আসুন।
রাস্তাঘাটে যা পজিশন, গাড়ি এমন অ্যাক্সিডেন্ট হচ্ছে আপনারা দেখেছেন। হ্যাঁ সমস্যা রাস্তায় গাড়ি চালাতে গেলে এই তো দেখতে পাচ্ছেন রাস্তায় এমন ইয়ে যে বাস চালাতে গেলে যা একটু হয়তো এ হলেই গচকায় যা পড়ে যাচ্ছে, গাড়ি পাতি ফাতি ভেঙে হয়েছে, সেই গাড়ি দুর্ঘটনা ঘটছে।
তুমি বলো ঘটনা, পর পর বলবে, পর পর বলবে, তুমি বলো।
তখন যত সব মানে প্যাসেঞ্জার জনসাধারণ আমাদের উপরে ক্ষিপ্ত যাচ্ছে, তোমাদের গাড়ি এরকম হচ্ছে অমুক হচ্ছে, কিন্তু কারোর উপরে কোনো এর দোষারোপ করে না, যত দোষ গাড়ি স্টাফের উপরে।
না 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 বলো, তোমার অভিযোগটা বিমনদা রয়েছে, বলো না কি মুশকিল।
যার জন্যে আমরা একটা এর জন্যে আমরা একটা চিন্তা ভাবনা সব রকম করে আমরা চিন্তা ভাবনা করছি স্ট্রাইক করে দেখি যদি কোনো এর উন্নতি হয়। আমরা এইগুলো পিটিশনও দিয়েছি, আমরা প্রশাসনকে সব পিটিশন দিয়েছি যে রাস্তাঘাট ইমিডিয়েটলি আপনারা যদি নাও পারেন ইট দিয়ে কমসে কম ওইগুলোকে এ করে দিন, তাহলেও আমাদের গাড়ি চলার যেন উপযুক্ত হয়, মানে উপযোগী যেমন একটা গাড়িটা চলে জনসাধারণকে নিয়ে আমাদের কারবার, জনসাধারণ যাতে ভালোভাবে যেতে পারে আসতে পারে, সবারই হ্যাঁ ঘরে সবারই সংসার আছে, সব আছে, যেন ভালোভাবে যেতে আসতে পারে। হ্যাঁ হ্যাঁ নতুন আইলি আমরা একটা যেটা বুঝেছিলাম যে আমাদেরকে যেটা একটা আলোচনা হয়েছে যে বলতে আমরা লোকের মুখে, আমরা তো নিজেরা আর কিছু জানিনি এ জানিনি, আমরা গাড়ি স্টাফ এমনকি শিক্ষিতও নয়, যে নতুন আইনটা নাকি দশ বছর জেল আর নাকি সাত লক্ষ টাকা জরিমানা, আবার স্পটে থাকতে হবে ড্রাইভারকে, তাহলে ওই জরিমানা, নাহলে আবার অন্য কেস। এটা আমরা একটা যাই হোক ভুল বুঝাবুঝি হোক যাই হোক আইনটা পাস হয়েছে নাকি সেটাও আমি বলতে পারবো না, সেটা তো আমার গোচরে নেই এবং আমি অত শিক্ষিতও নয়। তো এটা আমাদের যাই হোক সেটা বিমানদা আছে, বিমানদা নিশ্চয়ই বলবে ব্যাপারটা ভরসা করে কি হয়েছে না হয়েছে। এই হচ্ছে আমাদের চব্বিশ নম্বর বাস ইউনিয়নের পক্ষ থেকে এই হচ্ছে আমাদের অনুরোধ।
ঠিক আছে, চল
কি নাম দাদা আপনার?
নমস্কার।
এবার।
আমরা কেউ গাড়ি চালাবো।
আমরা গাড়ি কি করে চালাবো? সাত লক্ষ টাকা আমাদের একটা স্টাফের কোনো না আছে পেনশন, না আছে গ্র্যাজুয়েটি, না আছে কিছু। যখন তার ষাট বছর বয়স হয়ে যাবে, চোখে যখন দেখতে পাবেন সেই ড্রাইভারটার যে কী অবস্থা হবে আপনারা সবাই জানেন। সে পারবে না মাঠে ঘাটে খাটতে, না পারবেন এ। এখন যুব সমাজ যা হয়ে গেছে, তার ছেলে তাকে ভাত দেবে কিনা সন্দেহ, এমন তার বয়স হবে তখন সে ভিক্ষে করতেও পারবে না। অতএব সে তার যে সংসার জীবিকাটা যেটা হবে সেই সংসার জীবিকাটা সে পালন করতে পারবে। কিন্তু সে মানে ধরুন আঠেরো বছর বয়স থেকে সে হচ্ছে একবারে আক্রান্ত পরিশ্রম করে জনসাধারণের সেবা সে করে যাচ্ছে, কিন্তু তার বিনিময়ে সে কি পাচ্ছে? কিছুই পাচ্ছে না। ষাট বছর যা বয়স হচ্ছে, চোখে যা দেখতে পাচ্ছে না, একটা লাইসেন্স রিনিউ হবেই না। উপরন্তি আবার এখন সিস্টেম করেছে কেমন দেখুন, ধরুন সবাই যারা গাড়িতে পাস করে টুয়েলভ পাস কিংবা মাধ্যমিক পাস নয়, তার জন্য মাধ্যমিক পাস টুয়েলভ পাস না হলে লাইসেন্স দেওয়া হবে না। এই যে একটা আইন, এটাও এবার বলুন কে টুয়েলভ পাস মাধ্যমিক পাস ছেলে কে আছে? আমাদের মধ্যেই হেল্পার থেকে কন্ট্রাক্টর থেকে ড্রাইভার হবে, সে হয়তো এইট পাসও হতে পারে, সেভেন পাসও হতে পারে, এরকম হতে পারে। এইটা যদি একটু চেঞ্জ হয় আমার মনে হয় তো আরও পরবর্তীকালে হয়তো ছেলেরা সব লাইসেন্স পাবে, পেয়ে হয়তো গাড়ি ফাড়ি চালাবে। হ্যাঁ,
তার নাম আর কোন গাড়ি স্টাফ?
আমি হচ্ছে আমি চব্বিশ নম্বরের স্টাফ, আমার নাম বিশ্বজিৎ মিশ্র। হ্যাঁ।
জোরে।
আমি একটা বিষয়, আমাদের আরামবাগ যে বাস ইউনিয়ন, চব্বিশ নম্বর রুট বলুন, বর্ধমান রুট বলুন, যেটা একটা ভুল বার্তা এখানকার কিছু বিভ্রান্তিকর মানুষ যারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত, তারা এটা ছড়িয়ে আমাদের গরিব, খুবই গরিব যারা এই বাসের ড্রাইভার, কন্ট্রাক্টর, তাদের দিন আনা দিন খায় এরকম একটা ব্যাপার, তাদের কাছে একটা ভুল বার্তা পৌঁছে তাদেরকে কাজ বন্ধ করার জন্য যেভাবে মিথ্যাচার করেছে সেটা আমি ক্লিয়ার করার জন্য এখানে এখানে এসেছি। প্রথম কথা হচ্ছে কেন্দ্রের যে আইন, পরিবহন আইন একশো একশো ছয়ের একশো ছয়ের যেটা দুই উপধারা, এক দুই হতে পারে, সেই আইন অনুযায়ী এই যে বিষয়টা যে বাসের ড্রাইভারদের জরিমানা হবে, কন্ট্রাক্টরদের জরিমানা হবে, সেই আইনটাই ক্যান্সেল হয়ে গেছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব মাননীয় অজয় ভাল্লা ওই দিন রাত্রিবেলায় অল ইন্ডিয়া লরি অ্যাসোসিয়েশন এবং বাস তাদের ডেকে ক্লিয়ার করে দিয়েছে এরকম কোনো আইন বলবৎ হয়নি, সুতরাং কোনো ভয় পাবার দরকার নেই। এই আইন আমি পরিষ্কারভাবে বলছি এখানে সবার সামনে, কোনোভাবে বলবৎ হয়নি। যারা বলছে ভুল বলছে, মিথ্যাচার করছে। আপনারা।
করছেন কেন?
তৃণমূল কংগ্রেসের কিছু লোক বাস ইউনিয়নের যারা আমাদের বাস চালায় কর্মচারী সংগঠন আছে, তাদেরকে ভুল বুঝিয়ে তাদের রুটি রুজিকে মারবার চেষ্টা করছে। তাই এই বিষয়টা আমি আজ ক্লিয়ার করার জন্য বাস স্ট্যান্ডে এসেছি। এখানে যারা আছে চব্বিশ নম্বর রোড বা বর্ধমান রোড, যেখানে যারা এই ভুল ভ্রান্ত একটা খবরে তারা তারা বাসের জন্য ধর্মঘট ডেকেছে, তাদেরকে আমি স্পষ্টভাবে বলতে চাই, এরকম কোনো আইন, কেন্দ্রীয় আইন বলবৎ হয়নি। আপনারা নিশ্চিন্তে গাড়ি চালান।
তাহলে এই এইটাকে নিয়ে সারা ভারতবর্ষ জুড়ে কেন এইভাবে ছড়িয়ে?
না না, সারা ভারতবর্ষ জুড়ে হচ্ছে না, এটা ভুল হচ্ছে, অর্ধ মানে মিথ্যাচার হচ্ছে। এইরকম আইনে একটা কথা ভাবা হয়েছিল, কিন্তু যখন দেখেছে যে এই আইনটা ঠিক নয়, সঙ্গে সঙ্গে সংশোধন করার জন্য রাত্রিবেলায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব মাননীয় অজয় ভাল্লা, উনি লরি অ্যাসোসিয়েশন অল ইন্ডিয়া এবং বাস তাদের ডেকে পরিষ্কার ক্লিয়ার করে দিয়েছে মিডিয়ার সামনে যে এটা এই আইন বলবৎ নয়, আপনারা নিশ্চিন্তে গাড়ি চালান। আমি এই কথাটা বলার জন্যই বাস স্ট্যান্ডে এসেছি। আর আগামী দিনে যে সমস্যার কথা ওনারা বললেন, রাস্তাঘাটের ব্যাপার, রাস্তাঘাটের যে ব্যাপার আছে এখানে রাজ্য সরকার দায়ী। এই সরকারের পরিবর্তন হলে রাস্তাঘাট ঠিক হবে, এক। দ্বিতীয় কথা, এই যে মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস যে বিষয়টা বললেন, ড্রাইভারদের বিষয়টা, ডেফিনেটলি এই বিষয়টা আমরা যেটা ওনারা বললেন আমরা দেখব এই বিষয়টা যাতে সঠিকভাবে করা যায়।
যাই হোক, আমার।